আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো গাইস, আজকে আমরা এলাম নগরকান্দা রেল স্টেশনে। নগরকান্দা রেল স্টেশনে ট্রেন দেখতে এসেছি। মূলত আমরা ট্রেন দেখতে এসেছি বন্ধুবান্ধবকে নিয়ে। মানে বন্ধুবান্ধব বলতে কি, এরা সবাই আমার ছোট ভাই, মানে সবাই আমার ছোট, বয়সে ছোট, ক্লাসে ছোট। তো গাইস, এই হলো মূল ভিডিও। দেখতে হলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশেই থাকেন। Let's go. যখন আমরা ট্রেন দেখতে এসেছি, তার 2 ঘন্টা আগে এসেছি। আমরা এসেছি 4টার সময়, 4টা, হ্যাঁ 7টা, 4টার সময় এসেছি। ট্রেন আসবে হলো 6টা কিংবা 6:30টার সময়। ঠিক 6:30টার সময়ই আমাদেরকে একজন বললো যে 6:30টার সময় ট্রেন ছাড়বে। সো গাইস, কি করব আর, এর জন্য আমরা ঘোরাফেরা করলাম, এখান দিয়ে ওখান দিয়ে ঘোরাফেরা করলাম, ছবি তুললাম।
ডাইরেক্ট ব্লগ ভিডিও হবে।
গাইস, ট্রেন লাইনে এত বাতাস ছিল যা বলার মতো না। অনেক বাতাসের জন্য কথা বলা এবং বা শব্দ তো শুনতে পাচ্ছেন আপনারা যে অনেক বাতাস। এই বাতাসে আমরা অনেক সুন্দর সুন্দর ভিউ নিলাম, ভিউ কাট নিলাম, সেরকম সেরকম একটা ফিল আসলো। অনেক সুন্দর একটা জায়গা। সো গাইস, দেখুন আপনারা সবাই।
ট্রেন চেক করবার লাগছে যে ট্রেন কোন জায়গা।
তো শেষে এখন 6:30টার সময় এই যে লাস্ট আমরা ট্রেনটা দেখতে পেলাম। এই যে আমাদের ট্রেন, মূলত এই ট্রেনটার জন্য আমরা 4টার সময় এসেছি, 2 ঘন্টা আগে এসেছি আমরা। 2 ঘন্টা আগে এসে এখানে বসে রয়েছি। এই যে আমাদের মূলত ট্রেন। তো গাইস, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন। Bye bye.